হ্যালো বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। Kajal Ankita lifestyle ব্লগে তোমাদের জানাই সবাইকে welcome আর অনেক অনেক ভালোবাসা। আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। তো আমি তো এখন রয়েছি বাবার বাড়িতে, তো দেখতেই পাচ্ছ আজ হচ্ছে আমি বাড়ি চলে যাব। তো তার জন্যই দেখো, আর আগের দিন তো দেখেছিলে বিরিয়ানি খেয়েছি। আর কি বলতো, গলাটা এতটাই খারাপ ছিল না, ভয়েসটা আগের ভিডিওতে দিতেই পারিনি। তো এখন আমার গলাটা ঠিক হয়নি, তবুও ভাবলাম যে ভয়েসটা দিয়ে দিই, আগে যেহেতু দেওয়া হয়নি। তো এখন সকালে করছে হচ্ছে টিফিন, আর টিফিনে হচ্ছে আজকে রুটি আর হচ্ছে দেশি মুরগির ঝোল। মানে মানে গ্রামের বাড়িতে থাকলে পরে, মানে আমাদের বাড়ি যেহেতু গ্রামে, তো গ্রামের বাড়িতে থাকলে না মা, আমি যতবারই যাই না কেন দেশি মুরগির ঝোল হবেই, মানে হবে। জামাই যেহেতু যাবে, জামাই যেহেতু দেশি মাংসের ঝোল খেতে বেশি পছন্দ করে, তো তার জন্যে মা হচ্ছে আজকে দেশি মুরগি ঝোল করবে আর রুটি। তো এটা হচ্ছে সকালের টিফিন। আর রাতের বিরিয়ানি অনেক বেঁচে গেছিলো, তো ওটা এখন খেয়ে আর তারপরে ওটা হবে দুপুরের ভাত হবে। তো এদিকে আগে রুটিটা করে আর দেশি মুরগির ঝোলটা করব। তো দেখতেই পেলে মুরগিটা বেশি বড় না, ছোটোই ছিল। আর রাতের আবার মাংস রয়েছে কটা, আর বিরিয়ানিটা রয়েছে। তো যাই হোক, তো ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো। আস্তে আস্তে চেষ্টা করছি ভিডিওটা প্রতিদিনকার ভিডিও প্রতিদিন দেওয়ার চেষ্টা করছি। তো আর সামনে একটা সারপ্রাইজ রয়েছে, আর সারপ্রাইজটা কি আর কিসের জন্য অবশ্যই তোমাদেরকে বলবো, অবশ্যই তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমি এখন ভয়েসটা দিচ্ছি, আর দেখো 4-5 দিনে প্রচণ্ড গান বাজছে। তো যাই হোক, আর এইদিকে দেখো আমার ঠাকুমা হচ্ছে রুটি করছে। আর আমার ঠাকুমা না এখন, আমার ঠাকুমার বয়স তো এখন 75 বছর হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ আমার ঠাকুমা দেখো মানে এত সুন্দর রুটি করছে, মানে এত ভালো করে মানে ঘুরছে, মানে রুটিটা গোল হচ্ছে। আর আমি বেললে পরে তো আমার হয় না এইভাবে। তো ঠাকুমা বলছে কি তাহলে দে আমি তোকে বেলে দিই। আর জানো তো আর একটা মানে খারাপ বিষয় কী বলো তো, আমার ঠাকুমার না মানে ভুলে যায়, মানে আমাকেও ভুলে যায়, দাদুকে মনে থাকে কিন্তু বোনুদেরকে, ভাইদেরকে, আমার মাকে মাঝে মাঝে ভুলে যায়, আবার মাঝে মাঝে মনে পড়ে, মানে একটু মাথায় প্রবলেম হয়ে যায়, জানি না কেন এরকম হয়। তো যাই হোক, ঠাকুমা সারা জীবন তো আর বেঁচে থাকবে না, ইচ্ছে তো থাকে যে সারা জীবন বেঁচে থাকুক। তবে যাই হোক, দেখতে পাচ্ছ আমার ঠাকুমা ভীষণ সুন্দর রুটি বানায়। আর আমার বর বলছে কি তাহলে ঠাকুমাকে রুটি যেখানে বানায় সেখানে দিয়ে দাও। আমি বলছি ওখানে কেন দেবো, বাড়িতেই রুটি করে। আর আমার ঠাকুমা না এখনও যেহেতু বয়স হয়ে গেছে, তবুও সমস্ত কিছু বাড়ির কাজ কম করে, মানে যেটুকু দরকার আর কি সেগুলোই করে। কাকিমারা বলে মাঝে মাঝে ভুলে যায়, এ বাড়ি আমার কাকারা হচ্ছে 4 ভাই আমার বাবারা, তো এর বাড়ি ওর বাড়ি মানে আসে, তা ভুলেই যায় যে কার মানে কে কোনটা। তো যাই হোক, এখন বললে মনটা খারাপ লাগছে, তো বেশি বলবো না। তো যাই হোক ঠাকুমা আর কি করা যাবে বলো।
তো এইদিকে দেখতেই পেলে আমার বিরিয়ানিটা যেহেতু বেঁচে ছিল, আর ওখানে পাশেই হচ্ছে মা বিরিয়ানিটা ওখানে হাঁড়িতে ধানের হাঁড়িতে জল দিয়ে মানে ভাপ দিয়ে দিচ্ছি। আর এখানে হচ্ছে দেশি মুরগি মানে চিকেন দিয়ে আলু মানে দিয়ে কষে এটাকে একটু ঝোল করব, মানে একটু হালকা ঝোল। আমি না এখনও মানে তারপরে দেখো আমি রান্না করতে করতে পিসিদের বাড়ি গেছিলাম, পিসিদের বাড়ি থেকে এসে আমি একটু ফ্রেশ হয়ে স্নান টান করে নিয়েছি। স্নান টান করে একবারে রেডি হয়ে নিয়েছি, তারপরে একবারে খেয়ে বেরিয়ে যাব। তো সকাল সকালেই যাব, কারণ কী বলতো বাচ্চা নিয়ে যেহেতু যাব ট্রেনের মধ্যে প্রচণ্ড ভিড় থাকে, আর আমাদের এখান থেকে ট্রেন পাওয়া অনেক সমস্যা। তো তার জন্য একবারে রেডি হয়ে গেছি, চান টান করে খেয়ে দিয়ে বেরিয়ে যাব। আর আমার গলাটা এত প্রচণ্ড মানে বসে গেছে আর ঠান্ডা লেগেছে, আমি কথাই বলতে পারছিলাম না। তো তাও ভাবলাম কি না ভয়েসটা দিই, তার জন্যেই দিলাম, নাহলে আগের ভিডিওতে তো আমি ভয়েস দিতেই পারিনি। আর এইদিকে দেখতেই পাচ্ছ আমি এখন খেতে বসেছি, আর এদিকে ভাত আর হচ্ছে চিকেন, মানে ওই যে চিকেনের হালকা ঝোল করেছিলাম ওটাই হচ্ছে খাচ্ছিলাম। আর মা হচ্ছে সামনে ধান ঝাড়ছিল, ওটা দিয়ে হচ্ছে চালের রুটি করবে, তো এটা হচ্ছে আতপ চাল বানাবে। এই চালটা এখন সিদ্ধ করা হয়নি, এটাকে মেশিনে ভাঙিয়ে ওটাকে আতপ চাল করে রুটি করবে। তো মা ওটাই করছিল, আর আমি এখানে বসে বসে মা আর আমি গল্প করছিলাম আর আমি খাচ্ছিলাম। আর আমি যখন গ্রামে থাকতাম তখন আমি মার সাথে মাঝে মাঝে আমিও করতাম, তবে আমি বেশি করতাম না, ওই মাঝে মাঝে একটু করতাম। যখন কলেজে চলে যেতাম তখন থেকে আর করতাম না, যখন আমি স্কুলে পড়তাম তখন করতাম। আর কলেজে যাওয়ার পর তো আর সেরকম আর করাই হতো না, যেতাম কলেজে আসতাম, তাই হোক। আর এইদিকে দেখো আমার বাবাকে দেখো, আমার বাবাকে দেখে আমারই হাসি পাচ্ছে, ভয়েস দিচ্ছি। আমার বাবা কেন হাসছে বলো তো? আমার বাবা না এরকম কোনোদিন মানে কখনো গোঁফ রাখেনি, ঠিক আছে? তো গোঁফ রাখেনি, তো তাই গোঁফটাকে দেখে আমি বলছি কি তোমাকে খুব ভালো লাগছে জানো তো বাবা। তো বাবা সেটাই দেখে মানে এটা শুনে এত হাসছে, মানে কী বলবো, আমার বাবা এত হাসি আমি কখনোই কোনো দিন দেখিনি, তাই না? আর যাই হোক, বাবা মা তো সবসময় চায় আমার ছেলে মেয়েরা ভালো থাকুক, তাই না? তো যাই হোক, ভালো থাকলেই ভালো, এরকম বলে সবাই। আর তারপরে তো আমার তো স্নান হয়ে গেছে, আমার মেয়েকে হচ্ছে স্নান আমি করাইনি, তো তারপর বুনু ওকে স্নান করিয়ে দিয়েছে আর ওকে রেডি করিয়ে খাইয়ে দিয়েছিলো। আর আমরা দেখো রেডি হয়ে গেছি এখন। তো আমরা এখন রেডি হয়ে গেছি, এখন তো আমরা চলে যাব। বাবার বাড়িতে আমি প্রায় আসি, এই মাঝে মাঝেই চলে আসি। আর এটা হচ্ছে ভাই, আর আমরা তো বেরিয়ে যাব।
আর আমার মেয়ে হচ্ছে কি বলতো, আমার ওর দিদার কাছে না যেতেই চায় না মাঝে মাঝে, কেন এরকম করে কি জানি, এত বদমাইশি করে, ও যেতেই চায় না। তো পিসিদের সাথে ভাইয়ের বউ তো এখানে ছিল না, তো ভাইয়ের বউয়ের একটা মিটিং ছিল, তো ওখানেই চলে গেছিলো। তো তার জন্য ওর সাথে আর দেখা হলো না, মন খারাপও হচ্ছিলো। তো ভাই ছিল, আর এদিকেও মা ছিল, বাবা ছিল, সবাই ছিল, ওর সাথে ভাইয়ের বউয়ের সাথে দেখা করতে পারলাম না। তো যাই হোক, চলেই আসলাম বাড়ি। আর এটা হচ্ছে আমাদের শ্যামনগর স্টেশন। আর স্টেশন থেকে আমরা এখন চলে যাব হচ্ছে বাড়ি। আর ওকে দেখবে, আর ও ট্রেনের মধ্যেই ঘুমিয়ে গেছে। আর ঘুমিয়ে অবস্থায় কোলে নিয়ে এত বিরক্ত লাগছিল, মানে কী বলবো, আমার হাত পুরো ইয়ে হয়ে গেছিলো। আর আমরা দুজনে না, ও আলাদা বগিতে বসেছিলো, আর আমি হচ্ছে মেয়েদের কামরায় বসেছিলাম, আর হচ্ছে ছেলেদের কামরাতে বসেছিল। তো ওকে তো আমি একাই নিয়ে আসি এতক্ষণ 1.5 ঘন্টা ধরে, 2 ঘন্টা ধরে, তো তার জন্য হাত আমার পুরো ব্যথা। আর সারা ট্রেনেও ঘুমিয়ে ঘুমিয়ে বাড়ি এসছে। তো যাই হোক, আর আমি ওখান থেকে কী কী নিয়ে এসেছি চলো তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো তার আগে তো ও হচ্ছে সাইকেল নিয়ে গেছিলো, আর আমি হচ্ছে ওকে নিয়ে আবার সোজা চলে এসেছি টোটোতে করে বাড়ি আসলাম। বাড়ি এসে ওখানে মানে শুয়ে দিয়েছিলাম, তো তারপর ও কান্না করতে করতে উঠে গেছে। তো যাই হোক, আর ও তো সাইকেল নিয়ে গেছিলো, তো তার জন্যে ও হচ্ছে সাইকেলটা এপাশ দিয়ে নিয়ে আসলো। আর এই দেখো অঙ্কিতা হচ্ছে এখানে কান্না করছে, তো ও হচ্ছে পপকর্ন এনে দেওয়া হয়নি, তো তার জন্যে ও হচ্ছে কান্না করছিল। তো তারপরে ওখান থেকে আমি এনেছিলাম হচ্ছে ভেতে শাক, তো অনেকগুলো এনেছিলাম, এক প্লাস্টিক এনেছিলাম। আর এটা হচ্ছে তো আমাদের ওখানকার জমিতে যেহেতু সর্ষে লাগানো হয়েছিল, তো সর্ষের জমিতে এগুলো হয়। তারপরে মুসুরির ডালে মুসুর গাছ লাগানো হয়, সেটাতে হয়। তো যাই হোক, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবো। তো আজকের মতো এইটুকু, দেখাচ্ছে অন্য কোনো ভিডিওতে।